আজ বুধবার 17ই আষাঢ় 2025 সালের ২শরা জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির একটি মূর্তিতে 5টি দূর্বা ঘাস দিয়ে 5 বার বলুন ওম গাং গণেশায় নামা অথবা ওম গম গণপত্তায় নামা অথবা প্রথম পূজ্য গণেশায় নামা, যে কোনো একটি 5 বার বলুন, বলে দিনটি শুরু করুন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ। আজ সবুজ রঙের ড্রেস পরিধান করতে পারেন, সবুজ একটি রুমাল বা গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, লাভান্বিত হবেন। হিজড়াদেরকে কোনো কিছু আজ আপনারা ডোনেট করতে পারেন। সবুজ শাকসবজি, সবুজ এলাচ আজ আপনারা খান, এগুলি আপনাদেরকে লাভান্বিত করবে। বন্ধুরা, জুলাই মাস কিন্তু ঘটনাবহুল একটি মাস। জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, প্লাস এই যে জুলাই মাস, এই জুলাই মাসেই কিন্তু শনি বক্রি হবে, বুধও বক্রি হবে, শুক্র স্বগৃহে গোচর করছে, কেদার কুবের যোগ, বুধাদিত্য যোগ, অঙ্গারক যোগ, একাধিক সংযোগ তৈরি হচ্ছে জুলাই মাসের। ঘটনাবহুল একটি মাস। জুলাই মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন। যাদের খুব সম্প্রতি শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে তাদেরকে বলবো কোনো না কোনো ডায়েটিং চার্টের আপনারা সাহায্য নিন অথবা ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানেও কিন্তু আপনাদেরকে গাড়ি ঘোড়া চালাতে হবে। আজ আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। আর যারা বিশেষ করে চাকরিজীবী আছেন তাদের বলবো অফিসের পরিবেশ কিন্তু আপনাদের এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রের পরিবেশকে সুন্দর করে দেবে। তৎসত্ত্বেও আপনাদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। এমন কোনো ক্ষেত্রে অর্থ আপনারা বিনিয়োগ করতে পারেন যেখানে দীর্ঘস্থায়ীভাবে আপনারা লগ্নি করতে পারবেন। এসআইপি মোড কিন্তু এর জন্য আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হতে চলেছে। আর এমন কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ যেন করবেন না যেখানে মাত্রা অতিরিক্ত অর্থের লোভ তো আছে, তবে সময় মতো অর্থ ফেরত পাবেন কিনা সেই গ্যারেন্টিটুকু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।